রফিকুল মাদানি আমার সাথে ছিল 2 মাস। আমার বলছে, হুজুর আমি তো ছোট মানুষ, আমার সাথে যা করেছে বলার মতো না। রাত 12:30টার সময় আমার নিয়ে গেছে হাতির ঝিলে, দুই পাশের রাস্তা ব্লক করে দিয়ে পুরা উলঙ্গ করে এক টুকরা কাপড় আমার শরীরে রাখে নাই। একটা সিগারেট আমার হাতে ধরিয়ে দিয়ে একটা উলঙ্গ অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো, পাশে দাঁড় করিয়ে দিয়ে ছবি তুলছে, বলছে এটা কালকে ছেড়ে দেবো, মানুষ জানবে যে পিসকে হুজুর কেমন। বলছে হামজা ভাই, আমি যেহেতু ছোট মানুষ, ওদের তুলনায় মেয়েটা আমার পাশে দাঁড়িয়েছে, ওর মাথা পর্যন্ত আমি না, এত লম্বা মেয়ে মানুষ। যতগুলো এসআই ছবি তুলছিল অট্ট হাসিতে সব ফেটে পড়ছে। একজনকে ভাই বললাম যে আমি তো অসহায়, আপনি যা করছেন এগুলোকে হারুন স্যার জানে, যে হারুন আঙ্কেল অত জানে না মানে উনি তো করাচ্ছে। হ্যাঁ, উনি মাসে মাসে রিমান্ডে এসে যে সুন্দর সুন্দর টকিং করতো, এত সুন্দর কথা বলতো ফেরেশতার মতো, আর উনি আমার এই অপমান করার জন্য এত দূর নেমেছে। অসহায় হয়ে চোখের পানি ফেলে বললাম, মাবুদ তুমি সত্য আমি জানি, যা করছে তুমি দেখতে পাচ্ছ, অন্তত দুনিয়ায় তুমি আমার চোখে দেখো যে হারুনের কিছু হয়েছে। আল্লাহ দেখায়নি, আল্লাহ দেখিয়েছে 3 ইঞ্চি মহিলারা পর্যন্ত এখন 3 ইঞ্চি, সব মুখে সিকি সিকি কোথায় নামিয়েছে আল্লাহ দেখে। তারপরে তো এখন লুকিয়ে আছে, বাইরে যদি জনগণ পায় পিটিয়ে মেরে ফেলবে।